নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। সারা পৃথিবীর শক্তিশালী দেশগুলি খুব দ্রুত লেজার ওয়েপনের দিকে ঝুঁকছে এবং ভারতও এই লেজার ওয়েপন টেকনোলজিতে অনেক এগিয়ে গেছে। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারতের লেজার ওয়েপন দুর্গা 2 এর সফল পরীক্ষা হয়ে গেছে এবং এই টেকনোলজি ব্যবহার করে বেশ কয়েকটি anti drone laser system Bharat China সীমান্তে ভারত অলরেডি মোতায়েন করে ফেলেছে। আর এই লেজার ওয়েপনের থেকেও কয়েকগুণ শক্তিশালী মাইক্রোওয়েভ টেকনোলজির ওপরও ভারত কাজ করছিল এবং এই টেকনোলজির ওয়েপনের সফল পরীক্ষাও সম্পন্ন হয়ে গেছে এবং এ বিষয়ে একটি রিপোর্ট সামনে এসেছে। রিপোর্টটি আমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্স প্রকাশ করেছে আর এতে সারা পৃথিবী অবাক হয়ে গেছে, কারণ এতদিন সারা পৃথিবী জানতো যে ভারত শুধুমাত্র লেজার ওয়েপনের ওপরই কাজ করছিল, কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সের ওই রিপোর্ট অনুযায়ী ভারত মাইক্রোওয়েভ টেকনোলজি শুধু ডেভেলপই করেনি, এটির সফল পরীক্ষাও সম্পন্ন করে ফেলেছে। এবং এই খবরটি কেন এত গুরুত্বপূর্ণ সে বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে নিউজ পেপার আর্টিকেলটি দেখতে পাচ্ছেন এটি 2020 সালের এবং এটিতে চীন যেটা দাবি করছে, 2020 সালে গালওয়ান ঘাঁটিতে ভারতীয় এবং চীনা সেনাদের মধ্যে যে সংঘর্ষটি হয়েছিল তাতে চীনা সেনারা নাকি তাদের বিজ্ঞানীরা যে মাইক্রোওয়েভ ওয়েপন ডেভেলপ করেছে তার সাহায্যে ভারতীয় সেনাদেরকে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছিল। যদিও এই খবরটি পরে একটি মিথ্যা গুজব হিসাবে প্রমাণিত হয়। এখন কথা হচ্ছে চীন এই মিথ্যা গুজবটি কেন ছড়ালো? এর পেছনে কারণ হলো এই খবরটি ছড়িয়ে চীন এটি দেখতে চাইছিল যে সারা পৃথিবী কীভাবে রিয়্যাক্ট করে। এই মাইক্রোওয়েভ টেকনোলজি লেজার টেকনোলজি থেকে সম্পূর্ণ আলাদা। লেজার টেকনোলজির ক্ষেত্রে একটি পয়েন্টের ওপর লাইটের ট্রান্সমিশন একত্রিত করে এত তীব্রভাবে ফেলা হয় যে টার্গেট বস্তুটি জ্বলে যায় আর না হলে ধ্বংস হয়ে যায়। আর লেজার ওয়েপনের প্রয়োগ শত্রুপক্ষের ড্রোন, ফাইটার জেট, মিসাইলের ওপর করা যায়, কিন্তু মাইক্রোওয়েভ ওয়েপনের ক্ষেত্রে মাইক্রোওয়েভকে ট্রান্সমিট করে সাহায্যে শুধুমাত্র শত্রুপক্ষের ফাইটার জেট, ড্রোনই নয়, শত্রুপক্ষের শক্তিশালী ট্যাঙ্ক, আর্মড ভেহিকেলস, এমনকি শত্রুপক্ষের সেনাবাহিনীকেও জ্বালিয়ে নিমেষে ধ্বংস করে ফেলা যায়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই আলট্রা অ্যাডভান্স টেকনোলজির মাইক্রোওয়েভ ওয়েপন কতটা পাওয়ারফুল এবং এই হাতিয়ার যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের কাছে ত্রাস হয়ে উঠতে পারে। আর 2020 সালে ভারত চায়না সীমান্তে ভারতীয় এবং চীনা সেনাদের মধ্যে সংঘর্ষের পর মাইক্রোওয়েভ টেকনোলজি ব্যবহার করে ভারতীয় সেনাদের হত্যা করার বিষয়ে চীন যে মিথ্যা খবরটি প্রচার করেছিল, তারপর থেকে ভারত সাবধান হয়ে যায় যে আজকে চীন মিথ্যা গুজব ছড়াচ্ছে, কিন্তু কালকে তারা এই খতরনাক টেকনোলজি ভারতীয় সেনাদের বিরুদ্ধে ব্যবহার করবে। তাই ভারত সেই সময় থেকে এই মাইক্রোওয়েভ টেকনোলজি ডেভেলপ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে এবং এক বছর আগে সন্তর্পণে এই টেকনোলজি ডেভেলপ করার পর এর সফল পরীক্ষাও সম্পন্ন করে ফেলেছে এবং এই খবরটি মিনিস্ট্রি অফ ডিফেন্সের অ্যানুয়াল রিপোর্টে প্রকাশ করা হয়। আর যেটা বলা হচ্ছে, এই মাইক্রোওয়েভ টেকনোলজির আরও কয়েকটি টেস্ট পেন্ডিং রয়েছে আর ডিআরডিও সেই টেস্টগুলি কমপ্লিট করার জন্য জোরদার কাজ করে চলেছে, যা কমপ্লিট হয়ে গেলে এই বিধ্বংসী হাতিয়ার ভারতীয় সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। আর ভারতীয় সেনাবাহিনীর হাতে এই হাতিয়ার চলে আসলে আমাদের ভারতীয় সেনাবাহিনী আরও কয়েকগুণ শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু এক্ষেত্রে চীনের খুব একটা প্রবলেম হবে না, কারণ তাদের কাছে অলরেডি এই মাইক্রোওয়েভ হাতিয়ার রয়েছে। প্রবলেম হবে PAKISTAN এর, কারণ PAKISTAN এর কাছে এই মাইক্রোওয়েভ হাতিয়ারকে কাউন্টার করার মতো কিছু নেই। আর চীন এই এলিট টেকনোলজি কোনো মতে PAKISTAN কে দেবে না।
আর ভারত যদি এই হাতিয়ার PAKISTAN এর বিরুদ্ধে প্রয়োগ করে তাহলে PAKISTAN এর সেনাবাহিনী সেই হামলা সহ্য করতে পারবে না। এই হাতিয়ার ব্যবহার করে নিমেষে বিপুল পরিমাণ সেনাবাহিনীকে ধ্বংস করে ফেলা সম্ভব। তাই এই খবরটি প্রকাশ হওয়ার পর চীনের থেকে PAKISTAN অনেক বেশি চিন্তিত। আর এ বিষয়ে নেক্সট কোনো বড় আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।